এটা কিন্তু আপনার এই লোহা, কিন্তু এই দেখেন আপনার এটা কিন্তু লোহা, লোহা দিয়ে সারাদিন টানবেন নেই, কোনো যদি রং বসকা যদি কোনো শাইনিং নষ্ট হয় রিপ্লেস।
হ্যাঁ, আরে বাহ, খুবই সুন্দর।
এটা আপনার দশ বছরের গ্যারান্টি পাবেন। যদি রং বসকা শাইনিং নষ্ট হয় রিপ্লেস, এক টাকা লাগবে না, Replacement guarantee আপনার।
Replacement guarantee. ওয়াও, হ্যাঁ, আচ্ছা
সোয়ান সুপার স্টার লেখা থাকবে। আর এই ফোনটা একটু কোয়ালিটি দেখাই, এই আপনার এরকম এই বাস করবেন, বাস করার পর এরকম চাপ দিবেন, চাপ দেওয়ার পর মেজা একটু দাঁড়াইবেন।
আচ্ছা, হ্যাঁ,
এই
ও ভাই, এ তো গ্যারান্টি,
এটা আপনার যেরকম ভালো, এটা যেরকম ভালো লাগে ওরকম করতে পারবেন। এটা life guarantee foam, life guarantee foam.
life guarantee foam.
এটা দশ পিস কাভার দাম ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা।
বাহ, ছত্রিশশো টাকা। ওয়াও, হ্যাঁ,
যাদের আর একটু বাজেট কম তারা এগুলো নিতে পারেন। দশ পিস কাভার দাম অনলি বাইশশো টাকা, বাইশশো দশ পিস কাভার দাম
বাইশশো টাকায়। বাহ, মানে বাইশশো টাকার মধ্যেও কাভার পাওয়া যেতেছে ভাই, বাহ।
তাহলে বাইশশো টাকা। যাদের আর একটু বাজেট কম তারা কিন্তু এই যদি ওই দশ এই দশ পিস কাভার দাম এগারোশো টাকা, একশো দশ টাকা পার পিস,
হ্যাঁ, একশো দশ টাকা পার পিস, মানে একশো দশ টাকায় হচ্ছে গিয়ে কাভার।
একশো দশ টাকা পার পিস একটা কাভার পাই যাবেন।
বাহ, হ্যাঁ,
ফোমের সাথে আমাদের সবসময় ফ্রি থাকবেন আপনার দশটা আস্তরের কাপড় একদম ফ্রি, একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, এই কাপড়টা ফ্রি দিচ্ছেন?
আপনার দশটা আস্তরের কাপড় ফ্রি পাইবেন।
আরে বাহ, হ্যাঁ
আর আপনার আপনার ব্লকের আপনার ব্লকের যারা নাম বলবে পাঁচটা কুশন একদম ফ্রি।
হ্যাঁ,
যারা যে বলবে একদম ফ্রি।
আমার ব্লগ দেখে যে বলবে, নাম বলবে,
আপনার ফোম প্লাস যারা কাভার নিবে তাদের জন্য আপনার পাঁচটা ই কুশন ষোলো বাই ষোলো আর দশটা ফোমের আস্তর কাপড় একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
তেরো পিসের রুমাল সেট অনলি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকায়।
একটা রুমাল সেট আপনাকে আমি খুলে দেখাই, এটা আপনাকে এরকম পাঁচটা কুশন কভার পাইবেন,
প্লিজ একটু খুলে দেখান ভাই। ওয়াও,
পাঁচটা কুশন কভার পাইবেন।
হ্যাঁ,
তারপর আপনার পাঁচটা ঘাড়ের রুমাল পাইবেন, এরকম পাঁচটা ঘাড়ের রুমাল পাইবেন।
ঘাড়ের রুমাল, আচ্ছা, হ্যাঁ,
তারপর আপনার দুইটা ছোট টেবিলে কাভার পাইবেন।
ওয়াও,
তারপর আপনার এরকম একটা বড় টি টেবিলে কাভার পাই যাবেন।
বড় টি টেবিলের কাভার।
এরকম তেরো পিসের ম্যাট পাইবেন অনলি ছাব্বিশশো টাকায়,
বাহ, সারা দেশে দিতে পারবেন তো?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা, হোম ডেলিভারিটা কি ফ্রি দিয়ে দিচ্ছেন নাকি টাকা দিতে হবে?
যে না ডেলিভারি চার্জ একদম ফ্রি। এগুলো হচ্ছে আপনার তিনশো টাকা পার পিস, এইটা তিনশো টাকা, তারপর আপনার এই একটা তিনশো টাকা, এগুলো তিনশো টাকা।
পার পিস
এটা কিন্তু একবার হোম ডেলিভারি, আপনি এক টাকাও চার্জ দিতে হবে না।
তিনশো টাকায়। ও হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Info bd তে আমি মোহাম্মদ তানভীর আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। শাকিল ভাই কেমন আছেন?
এই চালান দিলে আপনি।
আছি আলহামদুলিল্লাহ। শাকিল ভাই, এখানে তো মোটামুটি দেখতেছি কাভার, মানে সোফার ফোম কাভার, তাই তো?
জি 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 জি
ফোম গুলো এখানে, আর এই যে কাভারের হচ্ছে গিয়ে কালেকশন, আপনার অসংখ্য কালেকশন দেখতেছি। সব কি পাইকারিতে?
জি জি অবশ্যই আমাদের সব পাইকারি ছিলাম আমাদের সারা বাংলাদেশে home delivery, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আর সারা দেশে দিতে পারবেন তো? Home delivery, home delivery কি কি কিভাবে দিচ্ছেন হোম ডেলিভারি?
এটা আমাদের আপনার ই আমাদের স্টেক ফাস্ট কুরিয়ার আছে, আপনার একবার আপনার সারা বা চৌষট্টি জেলায় আমি হোম ডেলিভারি দিই।
হ্যাঁ, আর কি কি দেখাবেন আজকে আমরা একটু বলেন।
আজকে আপনাদের ফার্স্ট অফ অল আমি ফোনটা দেখাই। আমাদের এই ফোনটা আমি দেখেন, এদিকে একটু কাছে আসেন।
ফোম দিয়ে শুরু, বাহ, ওকে,
এই আমাদের কাছে আপনার সব ব্র্যান্ডের ফোনই বিক্রি করি। এই যে সোয়ান, কম বেশি সবাই সোয়ানের নাম শুনে শুনে থাকেন যেটা আপনার সোয়ান ব্র্যান্ডের ফোন।
হ্যাঁ হ্যাঁ, সোয়ানের, হ্যাঁ হ্যাঁ,
এইটা আছে আপনার Swan standard, Swan comfort, Swan super, Swan super extra.
ওকে, আচ্ছা,
এই সোয়ান স্ট্যান্ডার্ড দশ পিস ফোমের দাম পড়ে বিয়াল্লিশশো টাকা, দশ পিস ফোমের দাম, দশ পিস ফোমের দাম।
হ্যাঁ, বিয়াল্লিশশো টাকা দশ পিস। বাহ বাহ,
আর আপনার সোয়ান কমফোর্টের দাম পড়ে পাঁচ হাজার দুইশো, দশ পিস ফোমের দাম।
পাঁচ হাজার দুইশো। আচ্ছা,
তারপরে সোয়ান সুপারের দাম পড়ে আপনার পাঁচ হাজার আটশো, দশ পিস ফোমের দাম।
হ্যাঁ, আচ্ছা,
আর তারপরে এই কেস আপনার সোয়ান সুপার এক্সট্রা ফোম সাত হাজার টাকা।
এক্সট্রা সাত হাজার টাকা।
এটা যে জায়গা থেকে নেবেন এই একটা মনোগ্রাম থাকবে, এই হাঁসমার্কা সোয়ানের আইএসও সেল আছে আপনার, এই জায়গায় লেখা থাকবে আপনার সোয়ান, এই হাঁসমার্কা থাকবে সোয়ান সুপার এক্সট্রা লেখা থাকবে।
আচ্ছা, হ্যাঁ, বাহ, সোয়ানের, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এই ফোনটা একটু কোয়ালিটি দেখাই, এই আপনার এরকম এই বাস করবেন, বাস করার পর এরকম চাপ দিবেন, চাপ দেওয়ার পর মেজাকে একটু দাঁড়াইবেন।
আচ্ছা, হ্যাঁ,
এই
ও ভাই, এ তো গ্যারান্টি,
এটা আপনার যেরকম ভালো, এটা যেরকম ভালো লাগে ওরকম করতে পারবেন। এটা life guarantee foam, life guarantee ফোমের দাম।
life guarantee foam. বাহ, মোটামুটি সাত হাজার টাকা।
দশ পিস ফোমের দাম মাত্র সাত হাজার টাকা।
ওয়াও, golden Akij
আর একটা আছে আপনার golden Akij foam, দশ পিস ফোমের দাম আপনার পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
আর ভাই অনেক ফোম আছে আপনার বাটা, বসুন্ধরা, যার কোনো পার্সোনাল চয়েস থাকে আমার কাছে, আমাদের কাছে বলবেন।
এইখানে হ্যাঁ হ্যাঁ, এইখানে মোটামুটি অনেক অনেক ফোমের কালেকশন,
আপনার যে কোনো, এই আমার পুরো দোকানে দেখেন এই কিন্তু সব ফোমের
অসংখ্য ফোমের কালেকশন। দর্শক মোটামুটি পাঁচ হাজার পাঁচশো বললেন না ভাই লাস্টে যেটা পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে পাই যাবেন দশ পিস, হান্ড্রেড পার্সেন্ট।
পাঁচ হাজার পাঁচশো। আর যাদের ফোম ফোম নিলে তো কাভার অবশ্যই প্রয়োজন। আপনার এই যে ইন্ডিয়ান কাভার যেটা আপনার দশ পিস কাভার দাম অনলি ছত্রিশশো টাকা।
আ বাহ বাহ, এগুলো একটু
এটা আপনার, এটা কিন্তু আপনার লোহা, কিন্তু এই দেখেন আপনার এটা কিন্তু লোহা, লোহা দিয়ে সারাদিন টানবেন।
হ্যাঁ,
কোনো যদি রং বসকা যদি কোনো শাইনিং নষ্ট হয় রিপ্লেস।
আরে বাহ, খুবই সুন্দর,
এটা আপনার দশ বছরের গ্যারান্টি, যদি রং বসকা শাইনিং নষ্ট হয় রিপ্লেস, এক টাকা লাগবে না, Replacement guarantee আপনার।
replacement guarantee. Wow wow,
এটা কিন্তু আমাদের চেইনটা কিন্তু সবকিছু আপনার এই ভালো উন্নত মানের সারাদিন টানবেন চেইন।
সারাদিন, ওরে বাহ,
এটা আপনার চেইন আপনার ভিতরে কিন্তু ওভারলক করা থাকবে, ডাবল সেলাই দেওয়া থাকবে।
সেলাই দেয়া থাকবে। বাহ,
দশ পিস কাভারের দাম ছত্রিশশো টাকা অনলি, তিনশো ষাট টাকা পার পিস।
ছত্রিশশো টাকা, সারা দেশে হোম ডেলিভারি ফ্রি।
তারপর এই একটা আছে, আপনি প্রতিটা কাভার কিন্তু চাবি দিয়ে টানার অপশন আছে, কাস্টমার আইসে দোকানে আইসে দেখিয়া তারপর আমরা নিতে পারবো কাভার।
হ্যাঁ, নিতে পারবে। বাহ,
দশ পিস কাভার দাম ছত্রিশশো টাকা। আমাদের লোকেশন হয়েছে আপনার যাত্রাবাড়ি শহীদ ফিরোজ রোড, আপনার পপুলার হাসপাতালের পাশে, আমাদের আলেরা ডিজাইন পর্দা গ্যালারি।
হ্যাঁ, পাশে। আরে বাহ, খুবই সুন্দর। এখানে আরো দেখতেছি অনেক কালেকশন।
এই আপনি এগুলো কিন্তু সবই কাভার।
এখানে হচ্ছে সব,
ছত্রিশশো টাকার ভিতরে আপনার এই একটা কাভার আছে, এই এগুলো আছে, এই একটা আছে, এই একটা আছে, এগুলো সবই আপনার ছত্রিশশো টাকার ভিতরে।
হ্যাঁ, সবই হচ্ছে ছত্রিশশো টাকা।
আর একটু যাদের বাজেট একটু বেশি তারা আমাদের কাছে আসবেন।
হ্যাঁ, ওকে,
একটা কালার দেখাই আপনার, একটা কালার দেখেন, দশ পিস কাভারের দাম আপনার অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দশ পিস, একদম খুবই সুন্দর কালার ভাই, খুবই সুন্দর।
এটা কিন্তু একবারে স্ট্যান্ডার্ড কালার আপনার, চাপাতি কালার, এগুলো অরিজিনাল আপনার। এই একটা কালার আছে আপনাদের, এটা আপনার বিশ বছরের গ্যারান্টি, রং বসকা শাইনিং বিশ বছরের গ্যারান্টি মেমোতে লেখা থাকবে।
ওয়াও ওয়াও, এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি দিতেছেন? আরে বাহ বাহ, এইটাও খুব সুন্দর ভাই, এইটা খুবই সুন্দর।
এই এইটা কাভার দেখেন, এই দশ পিস কাভারের দাম সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার টাকা পড়বে, সব আনকমন কালার।
এটা কিন্তু সব কিন্তু আনকমন কালার আপনার। এটা এগুলো আমার মনে হয় আপনার যত জায়গায় ভিডিও করছেন সব কালার কখনো দেখেন নাই।
হ্যাঁ, বাহ, খুবই সুন্দর ভাই। এখানে অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন।
তারপর আপনার
দর্শক যার যে ডিজাইন প্রয়োজন, যার যেরকম প্রয়োজন।
যার একটু লালের ভিতরে পছন্দ, এই দেখেন এই দশ পিস কাভারের দাম অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার টাকা। ওয়াও,
এটা কিন্তু বিশ বছরের গ্যারান্টি আমি মেমোতে লিখে দেবো, কোনো জায়গায় রং বস করে দিতে পারে রিপ্লেসেস। এই যে কাভারটা, এই আপনার কাভার একটু পাইটে দেখেন আপনার, এটা কিন্তু সব কিন্তু ডাবল পাটের কাপড়, এটা কিন্তু সব কিন্তু ডাবল পাটের।
একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি দর্শক, ডাবল পার্টের। ওয়াও ওয়াও,
দশ পিস কাভার দাম সাত হাজার টাকা।
আরে বাহ বাহ,
তারপর লালের ভিতরে আপনার এই একটা আছে আপনাদের, এই দেখেন, এটি কিন্তু সবই আনকমন কালার আপনার।
আনকমন কালারের ভাই, বাহ, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, ওয়াও।
এই দেখেন এই দশ পিস কাভারের দাম সাত হাজার টাকা, সাত হাজার টাকা। তারপর এই জায়গাতে আপনার যদি কারো কোনো পার্সোনাল চয়েস থাকে আমাদের হোয়াটসঅ্যাপ বা এই মতো নক দেবেন, বাকি কালারগুলো দেওয়া যাবে।
হ্যাঁ, বাকি কালার এখানে দর্শক এই যে কালার গুলো আমি দেখাচ্ছি, হ্যাঁ
চাপাতি কালার আপনার এইটা হচ্ছে কফি কালার, আপনার একটা একটা এইটা কালার তো শেষ নেবে, আপনার কালার যদি সারাদিনই দেখে তারপর আমাদের সম্ভব না, শেষ করা আমাদের সম্ভব না।
শেষ করতে পারবো না আসলে। দর্শক এটা হচ্ছে একদম পাইকারি মার্কেট, পাইকারি মার্কেট ফোম কাভারের সাত হাজার টাকা।
এটা কিন্তু একবার পাইকারি ছিল আপনার, এই দশ পিস কাভার দাম সাত হাজার টাকা। তার যা লাগে সবকিছু আমাদের কাছে আছে আমাদের।
ড্রয়িং রুমের সাজানোর জন্য ভাই মোটামুটি সব এখানে পর্দার কালেকশনও আছে অনেক,
তারপর আপনার কাবার কাবার যে কোনো ধরনের কাবার লাগে আমাদের কাছে হোয়াটসঅ্যাপ মতো নক দেবেন, কালারগুলো দেওয়া যাবে।
একদম সবকিছু এখান থেকে একদম খুবই
তারপর আপনার যদি কেউ থ্রি ডি পছন্দ কফি কালারের ভিতরে, আমাদের কাছে কিন্তু থ্রি ডি কালারও আছে আমাদের, থ্রি ডি অরিজিনাল আপনার থ্রি ডি, দশ পিস কাভারের দাম সাত হাজার টাকা।
থ্রি ডি এটা। ও ওয়াও, সাত হাজার টাকা। এটাও কি বিশ বছর গ্যারান্টি দিয়ে দিতেছেন?
এটা বিশ বছর গ্যারান্টি গ্যারান্টি থাকবে। আমাদের অনেক কালার তো আছে, এই দেখেন সেইগুলো সব বানানো, যে যার যে কোনো কালার আপনার পছন্দ,
কালার অসংখ্য, যার যে ডিজাইন সারা বাংলাদেশে আপনি হচ্ছে দিতে পারবেন, তাই তো বড় ভাই?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমাদের।
বাহ,
আর আমাদের অর্ডার করার আপনার নিয়মটা হচ্ছে আপনাদের প্রথম আপনার এক হাজার টাকা অগ্রিম করেন, পাঁচশো এক হাজার টাকা অগ্রিম, বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পর যদি কথা কাজে মিল থাকে তাহলে মাল রাখবেন, নাহলে মাল রাখার দরকার নেই।
আচ্ছা হ্যাঁ, রাইট রাইট, এর একটা ভালো কথা বলছেন, কারণ মাল হাতে পাওয়ার পরে চেক করবে, চেক করে দেখে যদি তার মনে হয় পছন্দ হয় তাহলে হচ্ছে এসে রাখতে পারবে, তাই তো ভাই?
জি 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 অবশ্যই।
বাহ, এখানে আরো কিছু কিছু দেখতেছি ভাই, এটা হচ্ছে কি আপনার ম্যাট্রেসের।
এগুলো আপনার ম্যাট্রেস, ফোম কভার, পর্দা, এই যে পর্দা এটি সব, এটি কিন্তু অরিজিনাল সব চায়না পর্দা, যার যে কোনো কিছু লাগে আমাদের কাছে সবই আছে।
বাহ, এই পর্দাগুলির আনুমানিক একটা প্রাইস যদি একটু বলে দেন।
এটি আনুমানিক আপনার চোদ্দশো পঞ্চাশ, এটা কিন্তু ছয় কুচি দিয়ে।
চোদ্দশো পঞ্চাশ টাকা ছয় পিসের
তারপর আপনার এই একটা আছে আপনার, এগুলো যার যে কোনো পছন্দ সমস্যা দেওয়া যাবে। এগুলো আছে আপনার তিনশো টাকা পার পিস, এইটা তিনশো টাকা।
পার পিস,
তারপর আপনার এই একটা তিনশো টাকা, এগুলো তিনশো টাকা। এটা কিন্তু একবার হোম ডেলিভারি, আপনি এক টাকাও চার্জ দিতে হবে না।
তিনশো টাকায়। ও তিনশো টাকায় পর্দা কিনা, আবার হোম ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ এটা কিন্তু সব পাবেন ছয় কুচি। এই যে আপনার কুচিটা দেখেন তো ভালো করে, এই দেখেন এই এই দুইটা চার ছয়, প্রত্যেকটা ছয় কুচি পর্দা পাবেন, ছয় কুচি পর্দা পাবেন।
হ্যাঁ, ছয় ছয় কুচির পর্দা, বাহ খুবই সুন্দর। ভাই আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলেন।
আমাদের আশা ঠিক লোকেশন এসে আপনার যাত্রাবাড়ি চৌরাস্তা নামবেন, চৌরাস্তা নামবেন বলবেন যে পপুলার হাসপাতাল, পপুলার হাসপাতালে ঠিক আমার চার থেকে পাঁচটা দোকান পরেই আমার আলেরা ডিজাইন পর্দা গ্যালারি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিতেন, যেটাতে এই হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেয়া থাকবে।
এই আপনার তো এই আপনার স্ক্রিনে তো দেওয়ার নাম্বার এসে লাস্টে, এই স্ক্রিনে দেওয়া থাকবে ওইটি নাম্বার আছে আমাদের।
আচ্ছা ওই নাম্বারটা দেখুন। তো দর্শক যাদের হচ্ছে গিয়ে ফোম কাভার প্রয়োজন, যাদের হচ্ছে গিয়ে ম্যাট্রেস প্রয়োজন, যারা হচ্ছে গিয়ে আপনার ফার্নিচার তৈরি করছেন, সোফার ফোম কাভার চাচ্ছেন, গ্রাম থেকেও গ্রাম থেকেও মা বোনেরা ইচ্ছা করলেই হচ্ছে গিয়ে এখান থেকে নিতে পারবেন একদম পাইকারি প্রাইসে। এর চেয়ে কমে আসলেই পসিবল না, কারণ এটা হচ্ছে গিয়ে বাংলাদেশের মোটামুটি না সবচেয়ে বড় পাইকারি মার্কেট। তো দর্শক আপনারা আসতে পারেন, দেখতে পারেন, ভিডিও কলের মাধ্যমে আরো অনেক কালেকশন দেখানোর পসিবল। তো দেখুন, তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।